সোমবার বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশ্ব ফিজিওথেরাপি দিবস। এই উপলক্ষে রাজ্যেও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশ্ব ফিজিওথেরাপি দিবস উদযাপন উপলক্ষে আগরতলা ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ফিজিওথেরাপিস্টের ত্রিপুরা রাজ্য শাখা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া, যুব কল্যাণ ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন পদ্মশ্রী দীপা কর্মকার, সংগঠনের মুখ্য উপদেষ্টা ডক্টর সুজিত রায় সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যে এখনো পর্যন্ত 40,000-এরও অধিক দিব্যাঙ্গজনদের সরাসরি স্বীকৃতিপত্র বা ইউআইডি কার্ড প্রদান করা হয়েছে। রাজ্যে সব মিলিয়ে 70,000-এর মতো দিব্যাঙ্গজন রয়েছেন। তিনি আরও বলেন, ফিজিওথেরাপিস্টদের সংগঠনগুলিকে জেলা এবং মহকুমা স্তরে ছড়িয়ে পড়া উচিত, কারণ একসময় খেলাধুলা রাজধানী আগরতলা কেন্দ্রিক ছিল। বর্তমানে বিজেপি শাসিত সরকার খেলাধুলাকে জেলা এবং মহকুমাতে ছড়িয়ে দেওয়ার প্রয়াস নিয়েছে। জেলা এবং মহকুমাগুলিতে ক্রীড়া পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। এই প্রসঙ্গে উদাহরণ টেনে তিনি বলেন, রাজ্যে এখন 13খানা synthetic football ground রয়েছে। এর মধ্যে আগরতলাতে কেবলমাত্র একটি সিনথেটিক মাঠ রয়েছে। বাকি 12টি মাঠ বিভিন্ন জেলা এবং মহকুমায় ছড়িয়ে রয়েছে। তাই জেলা এবং মহকুমাগুলিতে ফিজিওথেরাপিস্টদের সংগঠন থাকলে সেখানকার জনগণ উপকৃত হবেন বলে মনে করেন মন্ত্রী টিঙ্কু রায়।
প্রায় ইতিমধ্যে 40,000-এর বেশি ইউআইডি কার্ড, যাদেরকে অর্থাৎ সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে যে আপনারা দিব্যাঙ্গ, 10 বছর না হলে সেটা দেওয়া হয় না। তো যারা একদম বয়স্ক, যাদের ধরুন 80 বছর, 70 বছর হয়েছে, তারাও ইউআইডি কার্ড বানায়নি। আর যাদের 10 বছর, তারাও এখনো তৈরি করেনি। তারপরেও 40,000কে আমরা দিয়েছি। তো এই জন্যই বলছি এটা 70,000-এর কাছাকাছি দিব্যাঙ্গ রয়েছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাল্যবিবাহ রোধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বিভিন্ন দিব্যাঙ্গজনদের মধ্যে হুইলচেয়ার ও অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।